আবু হুরায়রা বলেন, আমি আমার মায়ের কণ্ঠ থেকে বুঝতে পারলাম আমি দৌড়ানোর আগে আমার রাসূলের দোয়া আল্লাহ কবুল করেছে এবং বাড়িতে পৌঁছে গেছে। বলেন সুবহানাল্লাহ। ইমাম হাম্বল রহমাতুল্লাহ আলাইহি একজন বিচক্ষণ ইমাম ছিলেন। যে ইমাম খানা ছিলেন, এত বড় ইমাম ছিলেন ইমাম হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। উনি আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যেমন একজন বিচক্ষণ ইমাম ছিলেন, হাম্বল রহমাতুল্লাহ আলাইহি উনিও একজন বিচক্ষণ ইমাম ছিলেন। সেই জামানার ইমাম থাকার সময় উনি বৃদ্ধ হয়ে গেছে, উনার এলাকা ছেড়ে এমন একটা গ্রামগঞ্জে এলাকায় চলে গেছে, সেই এলাকার লোক সকলে তাকে চিনে না। বলেন সুবহানাল্লাহ। কত রহস্যময় ঘটনা আছে এর ভিতরে দেখে। আজকে বলেন তো, এই পৃথিবীর বুকে আমাকে কি সবাই চিনে? আমাকে সবাই চিনে না। তাই এই পৃথিবীর বুকে সব ওলামাকে কি চিনতে পারা যাবে? হ্যাঁ, কোনো মানুষ সকলকে সবাই চিনে গো? চিনতে কেউ পারবে না, কেউ চিনে বা কেউ চিনে না। ভারতবর্ষে বড় বড় আলেম আছেন, সমস্ত আলেম কি সবাই চিনে? হ্যাঁ, চিনে না তো, চিনতে পারবেও না। ইমাম হাম্বল রহমাতুল্লাহ আলাইহি উনি বৃদ্ধ হয়ে গেছে। এই শীতের সময় একটা কম্বল মুড়িয়ে একটা আবু পল্লী গ্রামে এলাকায় গেছে। যাওয়ার পরে রাত্রি হয়ে গেছে, এশার টাইম হয়ে গেছে, এশার নামাজ পড়তে মসজিদে ঢুকেছেন। মসজিদে ঢোকার সময় ইমাম সাহেবকে বলেছে, ইমাম সাহেব, আমি বিদেশি মেহমান, বলে আমাকে যদি একটু মসজিদে থাকার অনুমতিখানা আপনি দেন, তাহলে আমি এই মসজিদে একটু বিশ্রাম নেব। ইমাম সাহেব বলছেন, মসজিদে আমার কোনো কথা চলে না। বলে কোথায় চলে? এই মসজিদের যিনি সেক্রেটারি আছে, সভাপতি আছে, তার সঙ্গে পরামর্শ করতে হবে। যদি উনি ইমামতি, যতই আমি ইমামতি এখানে করি না কেন, যত সমস্ত দায় দায়িত্বটা এই মসজিদের কমিটিরা বহন করেন। তাই সভাপতিকে বলা হলো, সেক্রেটারিকে বলা হলো। ওই সেক্রেটারি সভাপতিকে জানানোর পরে সেক্রেটারির পক্ষ থেকে আওয়াজ আসলো এবং বার্তা আসলো যে এই মসজিদে কোনো মেহমান থাকার অনুমতি না। মেহমান আমরা এই মসজিদে রাখি না, বিদেশি মেহমান অপরিচিত লোককে আমরা এই মসজিদে রাখার অনুমতি নাই। উনি বৃদ্ধ হয়ে গেলেন, বৃদ্ধ অবস্থায় কোথায় যাবেন, ওই সময় কোথায় যাবেন চিন্তা করছেন। মসজিদের কমিটির লোকেরা বললেন, মসজিদে থাকা যাবে না, আপনি মসজিদে এশার নামাজ পড়বেন আর এশার নামাজ পড়ার পরে আপনি বিদায় নিয়ে চলে যাবেন। ইমাম হাম্বল রহমাতুল্লাহ আলাইহি মসজিদে নামাজ পড়লেন, বৃদ্ধ অবস্থা, ওই গভীর রাত্রে কোথায় যাবে, কম্বল মুড়িয়ে টুকটুক করে একটা লম্প ধরিয়ে একটা আলো নিয়ে রাস্তা দিয়ে হাঁটতে লাগলেন। হাঁটতে হাঁটতে অনেক দূর যাওয়ার পরে তার চোখে একটা আলোর ছটা পড়েছে। একজন লোককে জিজ্ঞাসা করলেন, ইমাম সাহেব, বলে ভাই ওই আলোটা কোথাকার? বলে সামনে একটা বাজার পড়বে, সেই বাজারের আলো আসছে। ইমাম হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বললেন, মনে মনে স্থির করলেন, আমি ওই বাজারে গিয়ে সারা রাত্রিটা সেইখানে কাটিয়ে দেব, আর কোথাও যাব না। সেইখান থেকে আমি সকাল যখন হবে আমি আমার নিজের গন্তব্যস্থলে পৌঁছিয়ে যাব। ইমাম হাম্বল রহমাতুল্লাহ আলাইহি টুকটুক টুকটুক করে ওখানে গেলেন। যাওয়ার পরে দেখলেন একজন মুসলিম ভাই রুটি বানাচ্ছে, রুটি তৈরি করছেন, আখায় সেকছে রুটি, সেই রুটি আছে, রুটি বানায় আর সেকে বানিয়ে বানিয়ে সে রুটিগুলো বিক্রি করে। ইমাম বৃদ্ধ মানুষ, উনি ওখানে গেলেন। যাওয়ার পরে বললেন, বেটা যদি আমাকে একটু এই জায়গায় থাকতে দাও, আমি তোমার সারা রাত সঙ্গী হব, তোমার ওই আগুনের তাপটা আমি নেব, বৃদ্ধ হয়ে গেছি, কঠিন শীত পড়ে, ওই আগুনের তাপটা আমি সারা রাত নিব, তুমি যদি আমাকে অনুমতি দাও তাহলে তোমার রাখার কাছে আমি বসে থাকব, আর আমি সারা রাত তোমার আগুনের তাপটাই আমি নেব, যদি তুমি আমাকে এজাজত দাও, হুকুম দাও। উনি বললেন, হুজুর আমি তো সারা রাত এই আখার কাছে থাকি আর রুটি বানাই আর রুটি বিক্রি করি, আমার কাছে যদি একজন সঙ্গী যদি পাওয়া যায় সারা রাত্রি গল্প করবো আর রুটি বানানো হবে, ভালোই হবে আমার। তো ইমাম হাম্বল রহমাতুল্লাহ আলাইহি উনি সেই ওনার কাছে বসলেন আর সে আগুনের তাপ নিয়ে সারা রাত গল্প করছেন। ইমাম হাম্বল রহমতুল্লাহ আলাইহি উনার জীবনীতে এবং উনার কিতাবে উল্লেখ করছেন যে ওই রুটি যিনি বানাচ্ছেন, যতবার রুটি বানায়, যতবার রুটি আকায় দিয়ে সেকেন, যতবার রুটি বিক্রি করেন, সব সময় তার জবান থেকে পড়ে আস্তাগফিরুল্লাহ। কি পড়ে? আস্তাগফিরুল্লাহ। কেউ রুটি কিনতে আসে তাকেও বলে আস্তাগফিরুল্লাহ বলে রুটি দেন। আবার দেখা যাচ্ছে রুটি সেকতে সেকতে কোনো রুটিটা পুড়ে যায়, তবু আস্তাগফিরুল্লাহ বলেন। আখার ভেতরে হাত দিতে গিয়ে যদি হাতে ছাকা লাগে তবুও বলছে আস্তাগফিরুল্লাহ। কেউ টাকা ধার নিলেও আস্তাগফিরুল্লাহ, রুটি পুড়লেও আস্তাগফিরুল্লাহ। ইমাম হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই লোকটা কি পাগলা? এই লোকটা কি পাগলা? টাকা ধার নিচ্ছে তবু আস্তাগফিরুল্লাহ, নগদ নিলেও আস্তাগফিরুল্লাহ, হাত পুড়লেও আস্তাগফিরুল্লাহ, না পুড়লেও আস্তাগফিরুল্লাহ। তো সবার জবান থেকে শুধু আস্তাগফিরুল্লাহ, এ তো মনে হয় মেন্টাল অ্যাবসেন্ট আছে, লোকের মাথার প্রবলেম আছে। ইমাম হাম্বল রহমাতুল্লাহ আলাইহি এই ঘটনা দেখার পরে উনি বলছেন, বেটা তোমাকে আমি একটা প্রশ্ন করব। বলে কি প্রশ্ন? বেটা তোমায় দুঃখ হলেও তুমি আস্তাগফিরুল্লাহ পড়ো, আর টাকা ধার নিলেও আস্তাগফিরুল্লাহ পড়ো, কেউ নগদ টাকা দিলেও তুমি আস্তাগফিরুল্লাহ পড়বে, এর অর্থটা কি বলো বেটা? ওই রুটি তৈরি করনেওয়ালা উনি বলেন, বলে হুজুর আমি যেই দিন থেকে এই ব্যবসায় পরিণত হয়েছি আর যেই দিন থেকে আমি সাবালক হয়েছি, সেই দিন থেকে আমার জবান থেকে আমি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ি। ইমাম সাহেব বলছেন, বেটা তুমি এই পড়াতে তুমি কি পেয়েছো বলো আমাকে? তুমি তো আস্তাগফিরুল্লাহ পড়ো, তো কি পেয়েছো তুমি বলো? মধু কি পেয়েছো তুমি বলো? উনি বলছেন, হুজুর আমি এই আস্তাগফিরুল্লাহ পড়ি আর যতবার নামাজ পড়ি, যত কাজ করি, আমার জবান থেকে ইস্তেগফার আমি পড়ি, আর আল্লাহর কাছে যতটা আমি দোয়া করেছি সমস্ত দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছে, আর একটা দোয়া আল্লাহর কাছে আমি কবুল পাইনি বা কবুল আমার হয়নি।
ইমাম হাম্বল রহমতুল্লাহ আলাইহি উনাকে বলছেন, বেটা তুমি সব দোয়া তোমার কবুল হয়ে গেছে? বলে হ্যাঁ। একটা দোয়া কবুল হয়নি। বলে তোমার কোন দোয়াটা কবুল হয়নি বলো তো বাবা? তো উনি বলছেন, আমি কয়েক বছর ধরে আল্লাহর কাছে ইস্তেগফার পড়ে, আল্লাহর কাছে প্রার্থনা করে আর আল্লাহকে বলে, ওগো আল্লাহ, এই জামানায় আমি শুনেছি একজন বিচক্ষণ আলেম আছে, বিচক্ষণ ইমাম আছে, তার নাম শুনেছি ইমাম হাম্বল রহমতুল্লাহ আলাইহি। আমি তাহাজ্জুদের নামাজ পড়ি আর ইস্তেগফার পড়ি, নামাজ পড়ি, সব কিছু করি, আর আল্লাহকে বলে, ওগো আল্লাহ, ওই পীরের সঙ্গে, ওই আলেমের সঙ্গে, ওই ইমামের সঙ্গে আমার সাক্ষাৎ জন্মিয়ে দাও। কয়েক বছর হলো আমি দোয়া করি, আমার অন্য অন্য দোয়া কবুল হয়, কিন্তু সেই ইমামের সঙ্গে আমার দেখা হয় না। ইমাম হাম্বল রহমাতুল্লাহ আলাইহি আর স্থির থাকতে পারে না, পরিচয় কিভাবে দিবে? চাপড়িয়ে ধরে রুটি তো নেগলাওয়ালার সঙ্গে চাপড়িয়ে ধরার পরে বলছে, বেটা রে, ও বেটা, তুমি আজ কতদিন ধরে ইস্তেগফার পড়ো আর ইমাম হাম্বালকে তুমি খুঁজো, খোঁজার পরও তোমার কাছে দেখা পাই না বা তুমি তাকে দেখতে পাও না। আজ স্বয়ং আল্লাহ আমাকে ইমাম হাম্বালকে তোমার কাছে এনে দিয়েছে, হাজির করেছে। সুবহানাল্লাহ। উনি কাঁদতে লাগলেন আর বললেন, হুজুর আপনি কি ইমাম? বলে হ্যাঁ। আপনার নাম কি? বলে আমি ইমাম হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। উনি গলায় এবং কুলাকুলি করলেন, করার পরে বললেন, বলে হুজুর বেয়াদবি মাফ করবেন, আগে যদি আপনি পরিচয়খানা দিতেন তাহলে আমি আপনাকে একটা সুন্দর ভালো বিছানা বানিয়ে দিতাম, সারা রাত এই ঠান্ডা ফাঁকা জায়গা আপনাকে বসিয়ে রাখতাম না। ইমাম হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বললেন, বেটা তাহলে তুমি কি আমল করো? বলে হুজুর আমার জবানের একটাই আমল, আমি সারা দিন 24 ঘন্টা আমার জবান থেকে পড়ে আস্তাগফিরুল্লাহ পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি। এই ইস্তেগফার আপনারা সকলেই পড়বেন, পড়বেন না? পড়বেন না? ইস্তেগফার পড়েন তো? যত বেশি ইস্তেগফার পড়বেন তত আপনার আমার কি হবে জানেন? মনের গ্লানিগুলো দূর হবে। যত আপনি বেশি ইস্তেগফার পড়তে পারবেন তত আপনার মনের যত নোংরামো জিনিস আছে সব আপনার কাছ থেকে চলে যাবে।
তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এবং বিশ্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা যত বেশি পরে ইস্তেগফার পড়ো আর ইস্তেগফার পড়ার পরে আল্লাহর কাছে তোমরা প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ তোমাদের মোনাজাত কবুল করবেন। পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে সে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার বুকে পৃথিবীর মানুষের গুনাহকে মাফ করার জন্যে সব সময় বলেন যে বান্দা আমার কাছে চাইবে, আমি তাকে কি করব? ক্ষমা করব। আর আল্লাহর কাছে যদি না আপনি চান তাহলে কি পাবেন? কোনোদিন পাবেন না। আপনি মন স্থির করে যদি দোয়া করেন, নিশ্চয় আপনার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন? কবুল করবেন, করবেন, করবেন। 100% গ্যারান্টি আপনার দোয়া কবুল হবে যদি আপনি মন স্থির করে আল্লাহকে স্মরণ করে যদি দোয়া করেন। আবু হুরায়রা বলে একজন সাহাবা ছিলেন, উনি যখন ইসলাম কবুল করেননি তার জীবনের আগের ঘটনা। তো সময়ে সময়ে উনি যখন বেঈমান ছিলেন, কোন কোন সময়ে রসুলের দরবারে যেতেন। তো রসুলের দরবারে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন দিয়ে যে কথাগুলো বলতেন, ওই কথাগুলো উনি স্মরণ করতেন, ফলো করতেন। একদিন দুদিন করতে করতে কয়েক মাস হয়েছে, হওয়ার পর উনি মনে মনে কলেমা পড়ে রসুলকে বলছেন, হুজুর আপনার কথা এবং আল্লাহর বাণী শুনে আমার মন ভরে গেছে, আপনি আমাকে কলেমা পড়িয়ে মুসলমান বানিয়ে, সুবহানাল্লাহ, কলেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দেন।
তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে গেলেন, কলেমা পড়লেন, মুসলমান হলেন। উনি নবীর দরবারে খুব থাকতেন এবং গভীর রাত্রে উনি বাড়ি ফিরতেন। গভীর রাত্রে নবীজির দরবার থেকে নবীজির কাছে ওয়াজ নসিহত, কোরআন হাদিসের কথা শুনতেন, শুনে গিয়ে বাড়ি ফিরতে অনেক রাত্রি হয়ে যেত। কোন কোন দিন তার মা মেন দরজা বন্ধ করে দিতেন। তো প্রত্যেক দিন ডাকতেন আর যেতেন। তো ইমাম আবু হানিফা, ইমাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার থেকে বাড়ি ফিরতে অনেকটাই রাত হয়ে গেছিল। আমি বাড়ি গেলাম, বাড়ি যাওয়ার পরে আমি প্রত্যেক দিনের তরে দরজা খোলা থাকে, আবার কোনোদিন বন্ধ থাকে, সেই দিন দরজা বন্ধ আছে। আমি আমার মাকে ডাক দিলাম, বলে মা, ওগো মা। যখনই ডাক দিয়েছি কর্কশ ভাষায় এসে, কে তুমি? বলে আমি আবু হুরায়রা। দরজাটা খুলে ঠাস করে আবু হুরায়রা গালে একটা চড় মায়ে। বলে তুমি প্রত্যেক দিনের তরে এত রাত্রে কোথায় থাকো? তুমি বলছেন আমার রাত্রি হয়ে যায়, আমি রসুলের দরবারে থাকি। আর আবার ঠাস করে চড়। বলে তুমি আমি বেঈমান, আর তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে তুমি থাকো আমার সন্তান হয়ে, অতএব তোমার এই বাড়িতে ঢুকতে দেওয়া যাবে না। উনি ওইখান থেকে দৌড়াতে দৌড়াতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলছে, হুজুর, আপনার দরবার থেকে বাড়ি ফিরতে আমার রাত্রি হয়ে গিয়েছিল। আমি বাড়ির দরজায় গিয়ে মা বলে যখন আমি ডাক দিলাম, মা আমার এসে চিৎকার করে বলে কোথায় গিয়েছিলি? আমি যখন আপনার পরিচয় দিলাম, আপনার কথা শোনার পরে পরে আমাকে আমার মা গালে মেরেছে। রসুল বললেন, ওগো আবু হুরায়রা, তোমার মা তোমাকে মেরেছে, আমার কিছু করার নেই, আমি কি করব বলো? কারণ তোমার মা তোমাকে বড় করেছে, জন্ম দিয়েছে, পৃথিবী দেখিয়েছে, অতএব তোমার মা তোমাকে মেরেছে, আমার কিছু করার নেই। আবু হুরায়রা বলছেন, হুজুর, আপনার কাছে কোনো নালিশ করতে আমি আসিনি বা বিচার দিতেও আসিনি। বলে কিসের জন্য বলছো? বলে হুজুর, আপনি আমার মায়ের জন্য একটু দোয়া করবেন। বলে সুবহানাল্লাহ।
আপনি আমার মায়ের জন্য একটু দোয়া করবেন, ওই দোয়ার পরিপ্রেক্ষিতে যেন আমার মা বেঈমান না থাকে, মুসলমান হয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রার কথা মোতাবেক আবু হুরায়রা মায়ের জন্য নবীজি দোয়া করতে লাগলেন, আর আবু হুরায়রা নবীজির দরবার থেকে বাড়ির দিকে রওনা দিলেন, দৌড়াতে লাগলেন। আবু হুরায়রাকে পেছন থেকে একজন জামা টেনে বলছে, আবু হুরায়রা তুমি দাঁড়াচ্ছ কেন বলো? বলে, আমাকে ছেড়ে দাও, আমি দেখতে চাই আমার রসুলের দোয়া আমার বাড়িতে আগে পৌঁছায় না আমি দৌড়ে গিয়ে আমার বাড়িতে আমি পৌঁছাই। বলেন সুবহানাল্লাহ। আমি এটা পরীক্ষা করে দেখব যে আমি দৌড়ে গিয়ে আমার বাড়িতে আমি পৌঁছাবো না রসুলের দোয়া আগে পৌঁছাবে, সেটাই পরীক্ষা করে দেখব। আবু হুরায়রা দৌড়াতে দৌড়াতে ডাক দিয়া বলেন, মেন গেটে গিয়ে বলে, মা। যখনই মায়ের শব্দ শুনেছে মায়ে, অমনি মায়ের কণ্ঠ থেকে বলছে, কে? বলে, আমি আবু হুরায়রা। বেটা তুমি একটু দাঁড়াও, তোমার দরজা খুলে দিচ্ছি। আবু হুরায়রা বলেন, আমি আমার মায়ের কণ্ঠ থেকে বুঝতে পারলাম আমি দৌড়ানোর আগে আমার রসুলের দোয়া আল্লাহ কবুল করেছে এবং বাড়িতে পৌঁছে গেছে। বলেন সুবহানাল্লাহ। এটি হলো কি দোয়া। এই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া করবেন সে দোয়া কি বাদ যাবে গো? কোনোদিন বাদ যাবে? কোনোদিন দোয়া বাদ যাবে না। বিশ্ব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই দোয়ার পরিপ্রেক্ষিতে যখন দোয়া কবুল হয়ে গেল, তারপরে আবু হুরায়রার কাছে মা আসলো। আসার পরে বলছে, বেটারে আমি গোসল করেছি, পবিত্র হয়েছি, আমি তোমার রসুলের দরবারে যাব। বলেন সুবহানাল্লাহ। মা যখন বলেছে রসুলের দরবারে যাবেন, মার ছেলে দুই হাতখানা ধরে বেটা মাকে নিয়ে যাচ্ছে রসুলের দরবারে। রসুলের দরবারে গেলেন, যাওয়ার পরে বললেন, বলে হুজুর আমি নিজে পরীক্ষা করে দেখেছি হুজুর, আমি বাড়িতে দৌড়ানোর আগে আপনার দোয়া আল্লাহ কবুল করেছেন, আর তার পরিপ্রেক্ষিতে হুজুর আমার মাকে আপনার দরবারে এনেছি, আপনার দরবারে আমি এনেছি, আপনি কালেমা পড়ে মুসলমান বাড়ি সুবহানাল্লাহ পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হলো দোয়া।